সেহার বিদায়ের দিনও সবাই গান করেছি, তুমি করনি। আরে দুটো লাইন গাও, না পারলে এক লাইন, যা মনে আসে গাও।
একে একে ইসি, সেহার প্রণমী যখন ধরল তখন ইহান থিতু হলো। প্রণমী কখনো আবদার করে না ভাসুরের কাছে। আজ দাদানের হাতটা ধরে ঝোলাঝুলি করে বাচ্চা মেয়েদের মতো প্লিজ প্লিজ করাতে ইহান হেসে ফেলল, বলল,
আচ্ছা দুই লাইন কিন্তু আমি যেখান থেকে পারি গেয়ে দেবো। আর আমি কিন্তু গাইতে জানি না, আমার অভ্যাস নেই।
অসুবিধা নেই, শুনবো আমরা।
প্রেরণা শুদ্ধকে কোলে চেপে দৃষ্টি নামিয়ে বসে আছে। ভাই বোনের খুনসুটিতে সে অংশ নিতে ইচ্ছুক নয় বহিরাগত হয়ে। ইরফান তখন ফোনটা বের করে দাদানকে বলল।
গিটারও লাগবে না, তুমি শুরু করো, আমি টিউন সেট করে দিচ্ছি।
ইহান চোখ ঘুরিয়ে জানালার দিকে তাকালো, না গলা খাকারি দিল না প্রস্তুতি নিল, সহজ গলায় হঠাৎই গেয়ে উঠল। বৃষ্টি শেষ হলো হঠাৎ। বাইরের লাউঞ্জে বাচ্চারা হৈ হৈ করে উঠতে ইহান গান থামিয়ে উঠে দাঁড়ায়। না চাইতেও এক পলক প্রেরণাকে দেখে শুদ্ধকে টেনে নিয়ে দ্রুত স্থান ত্যাগ করে। বাকিরা বোকা বোকা দৃষ্টিতে দেখে ইহানের প্রস্থান। শুকনো সকলের মুখ একটু প্রশংসাও করতে দিল না বড় দাদান। শুধু প্রেরণা নিষ্প্রাণ চোখে তাকিয়ে আছে নিজের পায়ের নখের দিকে, যেন সে এই জগতে থেকে এতক্ষণ ছিল না। বুকের সাথে মিশিয়ে রেখেছে ছেলেটাকে লোকটা। এক হাত মেলে দিয়ে বাতাস মারছে সে হাতে, আরেক হাতে ধরে রেখেছে শুদ্ধর পেট, আর শুদ্ধ দুহাত সমান্তরালভাবে মেলে ধরে পাখি হয়েছে। বাতাসের দাপটে চোখ দুটো যদিও বুজে আসছে তার, তবুও সে জোর দিচ্ছে চোখ খুলে চারিপাশ দেখতে। সে সত্যি উড়ে বেড়াচ্ছে পাখির মতো। না না, ঠিক পাখি নয়, একটা বড় মোটা তারের মতো বস্তু তাদের নিয়ন্ত্রণে রেখেছে। সীমারেখা দেওয়া আছে, এই কয় ফুটের উপর দড়ি ছাড়া যাবেই না। শুদ্ধ খানিকটা ঝুঁকে মাকে দেখে চেঁচিয়ে বলে।
মাম্মা, আমি উড়ছি।
উৎকণ্ঠা উদ্বিগ্নতা ঠাসা প্রেরণার ফর্সা মুখটাতে বুকটা ধুকপুক করছে, কাঁপছে গলা। চেঁচিয়ে ইহানকে বলে।
ওকে এভাবে ধরে রাখুন, প্লিজ ছাড়বেন না।
ইহান হেলমেটের ফাঁক গলিয়ে দৃষ্টি রাখল তিরিশ ফিট নিচে উঁচু কৃত্রিম ঢিবিটার উপরে দাঁড়িয়ে থাকা প্রেরণার মুখের দিকে। কণ্ঠে গম্ভীরতা বজায় রেখে উঁচু গলায় জবাব দিল।
ছাড়বো না।
মুইন ডাইভিং এ যোগ দেয়নি, বাকিদের সাথে ক্যামেরা নিয়ে ছবি তুলছে সবার। ইনু আর সেহা আইসক্রিম খাচ্ছে আর প্রণমী ইসির পাশে বসে আছে। খানিক বাদে ওরা নেমে এলো। শুদ্ধর প্রাণোচ্ছলতা নজর কাড়া। উত্তেজনায় মাম্মাকে কি বলছে সে নিজেও জানে না। প্রেরণা শুনল।
মাম্মা, খুব মজা, অনেক মজা। আমি আবার চড়বো
নেক্সট ভেকেশনে।
ইয়ান আঙ্কেলের সাথে।
সরল প্রশ্নটিতে বিরক্ত লাগে প্রেরণার। বিরক্তি চেপে রেখে বলে।
তখন একা একাই চড়বে তুমি শুদ্ধ। আর মামা আছে তো, সবসময় কি ইহান আঙ্কেল থাকবে? ওনার কাজ আছে তো।
গায়ের শার্টটা ঠিকঠাক করে ইহান তখন ঘুরে তাকায় প্রেরণার দিকে। কিছু পল তাকিয়ে থেকে এগিয়ে গিয়ে শুদ্ধকে কোলে তুলে নেয় ইহান। অতঃপর তার দৃষ্টি প্রেরণার দৃষ্টিতে স্থির রেখে নিরেট ঠান্ডা স্বরে বলে।
সদ্যর জন্য ইয়ান আঙ্কেল সবসময় থাকবে। চলুন এবার ভেতরে যাই।
দৌড়ঝাঁপ আর ছবি তুলেও ক্লান্ত হলো না কেউ। ওরা ড্রিমিল্যান্ডের শপিং সেন্টারে ঢুকলো শুরুতেই। ইনু, সেহা, ইসি আর প্রণমী এখানে আসার আগেই মনস্থির করেছিল নতুন জায়গা থেকে টুকটাক কেনাকাটা করবে। প্রেরণা সামান্য হেসে সকলকে বলল।
ভালো কথা, তো যাও সবাই কেনাকাটা করো, আমি আধা ঘন্টার জন্য বিশ্রাম নিচ্ছি কোথাও বসে। ও হ্যাঁ, শুদ্ধকে টয় সেন্টারে নিয়ে যেতে হবে, তোমরা এনজয় করো। ঘন্টাখানেক পর ডিনার করবো আর মুভি দেখবো। টিকিট নিয়ে রেখেছি কিন্তু।
কেউ আমোদ করলো না, শুধু ইসি বলল।
তুমিও আমাদের সাথেই চলো না আপু, একসাথে কেনাকাটা করি।
ইরফান বাদ সেধে বলল।
না, শুদ্ধকে নিয়ে টয় সেন্টারে চা খাবো, নয়তো শুদ্ধ কষ্ট পাবে, তাই না শুদ্ধ?
শুদ্ধ সত্যি সত্যি মাথা নাড়ায় ইরফানের কথায়। প্রেরণা ইরফানের অহেতুক কথার মানে জানে না। সে ম্লান হেসে ঘুরে দাঁড়াতে ইরফান দাদানকে বলে।
দাদান, আমাদের শপিংয়ে ঢুকবো, তুমি দাঁড়িয়ে থাকবে?
ইহান আইঢাই করে ওঠে। সেহার হাতটা ধরে আছে উজ্জ্বল। ইসির হাত মইন, ইরফান, প্রণমী আর ইনু, প্রীতম সবাই জোড়ায় জোড়ায় শপিং করবে। তার কি কাজ ওদের মাঝে আমতামতা বলল।
হ্যাঁ ওই আমি এখানেই,
ইসি খুশি খুশি গলায় বলল।
আরে শুদ্ধর সাথে যাও না তুমি, তোমার সঙ্গে কত পছন্দ করে ও, তোমার সঙ্গ কত পছন্দ করে ও, যাও।
প্রেরণা চুপ করে আছে, অস্বস্তিতে পড়েছে ইহান। সে যাবে না, যাবে না সে, তবে সে মনের কথা রাখতে পারল না। শুদ্ধ এসে হাত চেপে ধরল ইহানের, ফোকলা দাঁতে হেসে বলল।
রিকু বলেছে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে ডাবল গেমার লাগে, মাম্মা তো খেলবে না, চলো না আঙ্কেল।
শুদ্ধর কণ্ঠে আকুল আবেদন। শুদ্ধর মাতা প্রেরণা আহসান আর শুদ্ধর জীবনে অযাচিতভাবে এসে পড়া ইহান তাজওয়ার মির্জা একে অপরের দিকে মলিন দৃষ্টিতে তাকালো। ওরা দুজনেই বুঝলো ওরা জড়িয়ে যাচ্ছে, খুব বিশ্রীভাবে জড়িয়ে যাচ্ছে একটা অদৃশ্য জালে। উপেক্ষা করা সহজ ছিল, এখনো সহজ, তবুও উপেক্ষা হয় না। কেন হয় না? কারণ মনের বাসনা ছাড়িয়ে পৃথিবীর কোনো সংকোচের সাধ্য নেই জিতে যাওয়ার। মনের আগে কিচ্ছুটি নেই। একজনের অবচেতন মন হঠাৎ যদিও বলে ছি ছি, এ কোন অনাসৃষ্টি কাণ্ড প্রেরণা, জাত গেল তোর, জাত গেল, ছি তুই অসংযমী বেঈমান। পরে ওই মনি তাকে ফুসলে দিচ্ছে, দেখ দেখ প্রেরণা কি সুন্দর, দেখ তুই বেঁচে আছিস, এইটুকু সুখ লুফে নে না, কেউ তোকে শুলে চড়াবে না বোকা। হ্যাঁ, যদিও চার পাঁচজন পিছে পিঠে কথা শোনাবে, তবে শোনালে কি হয়, পাছে লোকে কত কিছুই তো বলে। আরেকজন অবচেতন মন বলে, তুমি কি করে পারো ইহান, মনে আছে ওয়াসিদ স্যারের আকুলতা, তার নীলিমাকে কেড়ে নেবে তুমি, ছি। তবে প্রেরণার মতো ইহানের অন্তপুরের কোনো সত্তাই ইহানকে বোঝাতে আসে না। ইহান তাজওয়ার মির্জা খুঁজে পায় না তার দোলাচলের সমাধান। শুদ্ধ হাত ছাড়ে না ইহান আঙ্কেলের। ইহান প্রেরণা থেকে চোখ সরিয়ে নিচু গলায় শুদ্ধকে বলে।
চলো।
শুদ্ধর হাত ধরে সামনে সামনে ইহান হাঁটছে। লোকটার পেছনে ধীর পায়ে হাঁটছে প্রেরণা। তার দৃষ্টি লোকটার মাথার পেছনে। উচ্চতায় প্রেরণা থেকে খুব লম্বা লোকটা। ওনার হাঁটার মাঝে যে পুরুষালী আভিজাত্য রয়েছে সেটিও প্রেরণার পরিচিত খুব। প্রেরণা আড়ষ্ট হয় বিষয়টি লক্ষ্য করে। টয় সেন্টার নয় তলায়, বাকিরা তিনতলায় শপিং করতে রয়ে গিয়েছে। শুরুতে ওরা তিনজন টয় সেন্টারের এক্সিটের কাছটাতে গিয়ে দাঁড়ালো। টিকিট কাটবে ঠিক সেই মুহূর্তে শুদ্ধ মাম্মার কানে ফিসফিসিয়ে বলল।
মাম্মা সুসু।
প্রেরণা এদিক সেদিক তাকায়। ইহান কিছুটা বুঝতে পেরে বলল,
এখান থেকে সোজা হেঁটে ব্ল্যাক ডিতে গেলেই পাবেন। জায়গাটা নিরিবিলি, ওখানে সবগুলো খালি।
অসুবিধা নেই, পারবো। আপনি কি নিচে যাবেন?
না, আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি যান।
ওরা দুজন চলে গেলে ইহান তিনটা টিকিট কেটে এক্সিটের সম্মুখে অপেক্ষা করতে থাকে। অসংখ্য বাচ্চা যারা শুদ্ধর বয়সী, বাবা মায়ের হাত ধরে ঢুকছে ভেতরে। রিসেপশনে যে মেয়েটি ছিল হঠাৎ ইহানকে বলল, স্যার টয় সেন্টার ঘোরা হলে ম্যামকে নিয়ে ব্লকেতে ঘুরে আসার আমন্ত্রণ রইল। এই নিন লিফলেট, নতুন নতুন স্মার্ট সব কিচেন ওয়্যার পাবেন সবগুলোতে, ম্যামের দারুণ উপকার হবে। শুধু তাই না, আপনাদের বাচ্চাদের যাবতীয় ফার্নিচার পাবেন, পছন্দ হবেই মাস্ট। ইহান নিষ্পলক রিসেপশনিস্টকে দেখে হাত বাড়িয়ে লিফলেটটা নিল। রিসেপশনিস্ট মেয়েটি হড়বড় করে বলতে থাকলো।
যাবেন স্যার, ম্যাম আর বেবিকে নিয়ে, কেমন?
ছেলের বোধহয় আগ্রহ নেই বিয়েতে। তুমি আর এটা নিয়ে এগিয়ো না। সময় হলে ও নিজেই তো তাড়া দেখাবে, তাই না?
ইলহাম মির্জা কথাটা বলে ঋতুর দিকে তাকায়। ঋতু স্বামীর ইস্ত্রি করা কাপড়গুলো ওয়ার্ড্রপে রেখে দিয়ে তপ্ত শ্বাস ফেলে বলল,
আপনি আর এক গান গাইবেন না ইহানের পাপা, যান নিচে, মেহেকের চাচা একটু পরেই আসবে, কথা বলুন ভাইকে সাথে নিয়ে।
একটু থেমে ঋতু ঘুরে মুখোমুখি দাঁড়ায় ইলহাম মির্জার। এবার কণ্ঠে বেশ দৃঢ়তা নিয়ে বলে, ছেলে তো ছোট নয় তাই না, যে নিজের ভালো মন্দ না বুঝে মায়ের মন রাখতে বিয়েতে হ্যাঁ বলবে। নিশ্চয়ই আমার ছেলের মানসিক প্রস্তুতি আছে। আপনারা প্লিজ আর বিষয়টা নিয়ে দোনমনো করবেন না। ছেলেটাকে সংসারী হতে দেন, অনেক হয়েছে। ইলহাম মির্জা চুপ হয়ে যায়। সত্যি বলতে ইহানের বিয়ে নিয়ে সে যথেষ্ট উৎসাহী, তবে যে ছেলেকে তিনি ফিরে পেয়েছেন আল্লাহর দয়ায় তাদের কোনো ভুল সিদ্ধান্তে যদি বিন্দুমাত্র ঝামেলা হয়, চাপা স্বভাবের ছেলেটার জীবনে। ইলহাম জানে দুনিয়া উল্টে ফেলার মতো বুঝ নিয়ে চললেও ছেলেটা কত সরল। ওর পাত্রী পছন্দ না হলে সেখানে আর বিয়ে কেন? পনেরো মিনিট কেটেছে। ডি ব্লকে ওয়াশরুম খুঁজতে খুঁজতে লেগেছে পাঁচ মিনিট। তারপর শুদ্ধ বলল, ওর আসলে বড় ওয়াশরুম চেপেছে। প্রেরণা চুপচাপ দাঁড়িয়ে আছে দরজার সামনে। ফাঁকা এই এরিয়াটা, কিছু বললেই সে কথাগুলো কেমন গমগমে শোনায় প্রতিধ্বনিত হয়। তবুও প্রেরণা বারবার জানতে চাইছে।
হলো তোমার বাবা?
আর দুই মিনিট মাম্মা, আমি চেষ্টা করছি তো।
চোখ মুখ খিচিয়ে জবাব দেয় শুদ্ধ। প্রেরণা হেসে ফেলে। কিছুক্ষণ হেসে বলে,
ওকে, টেক your time. এতবার বলি আজে বাজে ফাস্টফুড কেউ দিলে খাবে না, এখন কনস্টিপেশন হলো তো, এরপর থেকে কথা শুনবে মাম্মার।
শুদ্ধ আবারও চোখ মুখ খিচিয়ে বড় একটা শ্বাস ফেলে বলল,
শুনবো।
এই ব্লকের অপোজিটে হুড়োহুড়ি শব্দ পাওয়া গেল হঠাৎ। মনে হলো লোকজন দলে দলে ছুটছে। প্রেরণা খানিকটা বিচলিত হয়ে ওয়াশরুমের করিডোর পেরিয়ে উকি মেরে বাইরেটা দেখতে যেতেই অদূরে এক ভদ্রমহিলা চেঁচিয়ে উঠলেন।
আরে আপনি এখানে কী করছেন?
ওয়াশরুমে এসেছি।
হয়ে গেলে বের হোন তাড়াতাড়ি।
হয়েছেটা কি?
ভীষণ উৎকণ্ঠা চেপেছে প্রেরণার কণ্ঠে। ভদ্রমহিলা তাড়াহুড়ো করে ছুটতে ছুটতে যাচ্ছিল, চেঁচিয়ে বলল,
এই ব্লক দুটোর কারেন্ট ফল্ট হয়েছে, নার্সারি সেন্টারের দুজন মারাত্মক আহত।
শিগগির বের হোন।
কেঁপে উঠল প্রেরণা, হতভম্ব গলায় বলল,
তো মেইন সুইচ বোর্ড অফ করে না কেন?
জবাব দিল না মহিলা। ভারী স্বাস্থ্য নিয়ে হাঁপাতে হাঁপাতে ছুটে চলে গেল, পেছনে রেখে গেল বাকরুদ্ধ প্রেরণাকে। আশেপাশে তাকালো প্রেরণা, আরো লোকজন ব্লক ই থেকে ছুটে যাচ্ছে এমার্জেন্সি এক্সিটের কাছে। প্রত্যেকের রক্তশূন্য চোখ মুখ দেখে গলা শুকিয়ে যায় প্রেরণা। শরীরটা সেই পুরনো দিনের মতো অস্বাভাবিক মাত্রায় ঝাঁকুনি দিয়ে উঠল। অতর্কিত মানসিক চাপ এলে প্রেরণা হাত পা ছেড়ে দেয়, এবারও তাই। তবুও শ্বাস ফেলে ছুটে যায় শুদ্ধর ওয়াশরুমের কাছে। দরজায় সজোরে ধাক্কা দিয়ে কাপা স্বরে বলে,
বাবা তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি বাবা।
শুদ্ধর কান্না পাচ্ছে, ঠোঁট ফুলিয়ে বলল,
হচ্ছে না মাম্মা, আমার কষ্ট হচ্ছে, আমি আর ফাস্টফুড খাবো না।
আচ্ছা না হলে বের হও, পরে চেষ্টা করো, আমি ঔষধ দেবো। আর শোনো, ভেতরে কোনো সুইচে হাত দিও না তুমি।
শুদ্ধ এবার অল্প কেঁদে দিল, ফুপিয়ে বলল,
মাম্মা হয়ে এসেছে।
ছেলেটার খুব কষ্ট হচ্ছে। প্রেরণা বুঝলে দিকে তার হাত পা কাঁপার গতি বেড়ে গেল। বুকটা হঠাৎ খাকা করে উঠল যখন শুনল করিডোরের বিপরীতে লোকজনের জোরালো চিৎকার চেঁচামেচি। প্রেরণা কাপা হাতে যেই না ফোনের লক খুলতে যাবে অমনি ধারে কাছে কোথাও বিকট একটা আওয়াজ হলো, কিছু একটা ব্লাস্ট হওয়ার। আতকে উঠে ফোনটা ফেলে দিল হাত থেকে। হাত চলে গেল বুকে। মুহুর্মুহু কাঁপতে লাগলো শরীর আর পায়ের নিচ। নিঃশ্বাস যেন বন্ধ হয়ে এলো। বুঝলো ও গোদের উপর বিস্ফোরা হয়ে প্যানিক অ্যাটাক এসেছে তার, সেই পুরনো নির্লজ্জ রোগটা। এক হাতে শাড়ির আঁচল খামচে ধরে চেঁচিয়ে উঠল ছেলের উপর।
বাবা বের হও প্লিজ, তাড়াতাড়ি।
নয়তলায় কি হচ্ছে তিনতলায় ছড়িয়ে গেল খবরটা মুহূর্তে। ওরা শপিং রেখে লিফটের কাছে যেতে কর্তৃপক্ষ থামিয়ে দেয় ওদের। ওপরে ওঠা যাবে না এখন। প্রীতম, মুইন, ইরফান এবং প্রত্যেকে চিন্তিত হয়ে কল লাগাতে লাগলো ইহান আর প্রেরণাকে। তবে কেউ ধরল না কল। ছুটাছুটি করা লোকদের ভিড় ঠেলে ইহান হন্তদন্ত হয়ে এগিয়ে যায় ডি ব্লকের কর্নারের ওয়াশরুমের কাছে। কপালে নীলচে শিরা দৃশ্যমান উৎকণ্ঠার উদ্বিগ্নতায়। হাঁটল না, প্রায় ছুটে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়ল সে। তার বিস্ফোরিত চোখ দুটো স্থির নয়নে প্রেরণার পা মাথা দেখল মিনিট খানেক পরপর নিজেকে শান্ত রেখে এগিয়ে গিয়ে বলল,
What's wrong with you? এখানে দাঁড়িয়ে আছেন কেন? শুদ্ধ কোথায়? Is he inside?
কথা বলতে পারছিল না প্রেরণা। দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলছে যেন দেয়ালই ওর ভরসা, নয়তো এখানে লুটিয়ে পড়বে। ইহানের উৎকণ্ঠা তরতরিয়ে বাড়ল, চাপা স্বরে চেঁচালো,
প্যানিক একটা, রিল্যাক্স, গুজব হতে পারে, আর আমি আছি।
আর আমি আছি। তিনটা শব্দ শুনে প্রেরণা ঝাপসা চোখে দেখল লোকটাকে। নিজেকে সামলে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে মেয়েটা। ইহান বলল,
এভাবে ঘাবড়ে যেতে হয়? এটা আপনি তো নন প্রেরণা।
চোখের পানি গড়াতে গড়াতে নামছে প্রেরণার, ঠোঁট দুটো কাঁপছে। ওই ঠোঁট নেড়ে অস্ফুটে বলল,
আমি এটাই, আমি অমন প্রেরণা নই যেমন আপনারা জানেন। আমি এই প্রেরণাই, এটাই আমি।
ইহান কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে কিছু বলতে যাবে তার আগে শুদ্ধ বেরিয়ে এলো ফ্রেশ হয়ে। বাচ্চাটা আদৌ জানে না চারিপাশে কি ঘটছে। ইহান ওকে বলল না কিছু। দৃঢ় হাতে শুদ্ধকে কোলে তুলে তাড়া দিল। প্রেরণাকে বলল,
আপনি কেমন প্রেরণা আমি জানি। এখন চলুন, নিজেকে সামলান। গুজব সম্ভবত ওটা। আর আমাকে কল দিতে পারলেন না তৎক্ষণিক।
প্রেরণা ইহানের কথা জবাব না দিয়ে নিস্তেজ কণ্ঠে বলতে থাকলো।
আমার মাঝে মধ্যে মনে হয় আমার একমাত্র ডেস্টিনেশন মৃত্যু। এসব দুর্ঘটনায় মনে হয় এই তো সেই সেই দিনটা বোধ হয় এলো। শুদ্ধ ওর জন্য এই ছয়টা বছর বেঁচেছি জানেন, খুব কষ্ট হয়েছে আমার। মরার কথা ভাবলেও কষ্ট হয়, ছেলেটা এই পৃথিবীতে একা হয়ে পড়বে যে।
কেঁদে দিল প্রেরণা। ইহান এমন ভঙ্গুর প্রেরণাকে এইমাত্র আবিষ্কার করলো। অনিমেষে কিছু পল ছটফট করতে থাকা সমুদ্র নীলা চোখের দিকে তাকিয়ে থেকে বলল,
ছয় বছর ধরে শুদ্ধর জন্য বেঁচে আছেন, আরও অনেক বছর বাঁচবেন। আর শুদ্ধ কখনোই একা হবে না, আমি আছি।
আমি আছি। বারবার এই কথাটা প্রেরণার গলা টিপে ধরে যেন বলছে, এই হাদি দেখ কত সরল সবটা, এই দেখ কেউ নাকি আছে, তাকে থাকার সুযোগ দে না। ইহান শুদ্ধকে আরেকটু মিশিয়ে নিয়ে নিজের সাথে প্রেরণাকে নরম গলায় বলতে থাকলো।
চলুন, কিচ্ছু হয়নি তো।
প্রেরণা যেন লজ্জায় মরে যাচ্ছে লোকটার সামনে নিজের এই বেহাল দশা তুলে ধরে ঝোঁকের মাথায়। ভেজা চোখ নামিয়ে নিয়ে সামলাতে চাইলেও পারল না। এমনটা প্রত্যেকবার হয়, যেন শরীরের সব ওজন বয় ওই বক্ষপট। সেটা ফাঁকা হয়ে গেলে দুপায়ে সাধ্য নেই শরীর ধরে রাখার। বাইরে আরও একদলের চেঁচামেচি শোনা গেল। ইহান তাড়াহুড়ো লাগিয়ে আর কোনো কিছু না ভেবেই ধরল প্রেরণার হাতটা আলতো হাতে। অস্বস্তিতে শেষ হয়ে যাচ্ছে দুজনে, তবে প্রেরণা না দিচ্ছে বাধা আর ইহান না ছাড়ছে হাতটা। ওকে টানতে টানতে ইহান লবি থেকে বেরোতে বেরোতে বলল,
দেখুন কিছু হয়নি বোধহয়, সবাই গুজবে দৌড়াচ্ছে, আপনি ধীরে ধীরে হাঁটুন।
প্রেরণা তো হাঁটছে না, লোকটা শুদ্ধকে কোলে নিয়ে তাকে এক হাতে টেনে নিয়ে যাচ্ছে। নির্লিপ্ত নিষ্প্রাণ প্রেরণার ভেতর থেকে তখন কেউ যেন ওকে বলল, গেল গেল, সত্যি তোর জাত গেল বোধহয়। সত্যি গেল? প্রেরণা বুঝতে পারছে না সে কবে তার জাত মান খুইয়ে বসলো লোকটার কাছে। সে কি প্রেমে পড়েছে এইমাত্র এই লোকটার? না, এইমাত্র পড়েনি, তবে কবে পড়েছে? কবে প্রেরণা সংযম খুইয়েছে, লোভী হয়েছে আর এত অবুঝ হয়েছে কবে? প্রেরণা আশেপাশে তাকায়, ওয়াসিদ দেখছে না তো? ওয়াসিদকে কি জবাব দেবে ভাবতে পারছে না প্রেরণা। মাথা ঘুরছে তার। কিছুক্ষণ আগের প্যানিক অ্যাটাকের থেকেও ভয়াবহ হলো হাল। সর্বোচ্চ দু কদম হেঁটে লুটিয়ে পড়ল মেঝেতে মেয়েটা।